আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুনহাট থেকে। দর্শক চলে আসছে আবারও সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য, হাড্ডিসার গরুর দাম দর জানানোর জন্য। দর্শক দেশ প্রবাস দূরে গেছে, কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন। এই যে দেখেন চলছে দাম দর হাড্ডিসার গরু, একবারে একবারে ছোট ছোট দেশাল কালেকশন। দাম দর ইনশাল্লাহ পুরো ভিডিওতে দেখতে আপনারা বুঝতে পারবেন যে কেমন দামে কেনাকাটা চলছে। এই যে পাপ্পু ভাই কিন্তু দেখতেছে এখানে, একবারে হাড্ডি সার। কত চাই ভাই?
39 চাইছে, 35 ভাঙে বলছি ভাই।
বয়স কি?
বয়স 4 দাঁত।
এই গরু চাইছে 39 নাকি? এই যে একটা চলে যাচ্ছে হাড্ডি সার, জেল খাটা গরু এগুলা, আসামি গরু। মাঝে মাঝে মনে হয় যে গরু মনে হয় আয়না করেছিল মানুষের বদলে, এত পরিমাণে বেহাল দশা করে এই গরুগুলোর। সিরিয়াল সিরিয়াল, শুধু গরুর সিরিয়াল চলছে,
একটা 200 টাকা চেক দুটা দাও মুখ, চেক দুটা দাও, এই চেক দুটা দাও।
দাম দর চলছে। আরে বাপরে, এটা তো মনে হয় আয়না ঘরের মনে হয় একদম শেষ সময় পর্যন্ত ছিল। সব আয়না ঘরের মাল ভাই, শরীরে কিচ্ছু নাই, হাড্ডি ছাড়া কিছু খুঁজে পাওয়া যাবে না। বয়স কি?
বয়স 6 দাঁত থেকে 1 কিল বলছে, ওই 8 দাঁত বললে চলে।
8 দাঁত। কত চাইলো?
38 দামে 30 ভাঙে বলছে,
30 ভাঙে, 30 হলে কিনা যাবে?
30 হলে দেওয়া হবে ভাই।
এরে বাপরে, প্রচুর গরু দেখানোই টাফ। এর ফাঁকে দেখাচ্ছে দর্শক, এই যে 30 হলে 8 দাঁতের এটা পাবেন। এ পাশে আরেকটা আছে। ভাই কত চাইলেন ভাই? 4 দাঁত বয়স, সোনার দামে দাম 45। এই যে কিছুই নাই শরীরে, একবারে জরাজীর্ণ, জরাজীর্ণ অবস্থা দর্শক এগুলো। কাকা কত কত চাইলেন?
42 আছে,
হাই হাই, শরীরে তো কিচ্ছু নাই কাকা, একবারে মনে হয় লম্বা টাইম আয়না করে ঢুকে আছিল, একবারে কিছুই নাই শরীরে।
ভাঙে বলছে।
লাস্ট কত বাবা? 2000।
পুরাপুরি। আচ্ছা, ভাই বলছে 40 হলে দেওয়া যাবে। খাবার দাবার ঠিক আছে এগুলা? খাইলে মোটা করা সম্ভব, না খাইলে ভাই আরো শুকে যাবে। কি বেহাল দশা এদের। গরু কিন্তু মোটামুটি ভালোই আছে, দেখতেই পাচ্ছেন। 35-40-এর গরু কিন্তু মাশাআল্লাহ চলছে। এখানেও দাম দর। বয়স কি ভাই এটা? বয়স কি?
বয়স 8 দাঁত।
8 দাঁত, জোয়ান। দেখি দেখি, এখন কিনে রাখলে কোরবানির সময় বের করতে পারবে। কত চাই?
42,000 35 বলছি,
42 লাস্ট বলে দিছে।
চাইছে 35 বলেছি।
আচ্ছা, 35 না ভাই, দেওয়া যায় না ভাই? নিচে কত? 42 দাম, 42 দাম। কম চাইছে নাকি? এগুলা সব দেশি দর্শক, সব দেশি। আর একবারে চরম লেভেলের হাড্ডি সার। শরীরে কিছুই নাই, শুধু ফ্রেম কিনতে পারেন। আর 3 মাস 6 মাসের প্রজেক্টে কিন্তু আপনারা লালন পালন করতে পারবেন।
দাম করে হবে আর যতই থাক।
কাকার গরু কয় দাঁতের?
8 দাঁত ভাই, 8 দাঁত।
8 দাঁত। 8 দাঁতের গরু। কত চাই?
42 চাইছে, 35 বলছি।
এটাও 42 চাই। এগুলা কি 40 ভাঙে বেচা বিক্রি হবে?
40 ভেঙে বেচা বিক্রি হবে ভাই। 2 মণ এক্সেস মাংস আছে।
40 ভাঙেই হবে। দেখি দেখি, আপনার আইডিয়া 2 কাছাকাছি। আচ্ছা, যদি কেউ হাড্ডিসার গরু কিনতে আসতে চায়, জয়পুরহাট শনিবার, সোমবার রানীগঞ্জ,
শনিবার, সোমবার রানীগঞ্জ, রবিবার ধামর মাতাজি, মঙ্গলবার 5 বিবি, সোমবার বৃহস্পতিবার রানীগঞ্জ।
বুধবার, মঙ্গলবার, সোমবার বৃহস্পতিবার, শুক্রবারে আমবাড়ি। চাইলে আসতে পারে, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার।
নাম্বার
চলেন আমরা সামনে গরুগুলো একটু দেখি কেমন দামে কেনাকাটা হচ্ছে। লাইন বাই লাইন শুধু সব লাইন। এগুলা কি বিক্রি হয়েছে? বিক্রি হবে। কিনা গরুর মতো খুব সুন্দর লাইন করে রাখছে।
কথা বলেন ভাই।
এগুলা কি গড়? 2 দাঁত করে।
আমি পছন্দ করে নেবেন।
ভাই কি এভারেজ 42 করে যাচ্ছেন?
এভারেজ 42 কেজি যাচ্ছে।
যার যেটা পছন্দ নিয়ে যাও আর টাকা দিয়ে যাও।
এটা দুই দাঁত, এটা দুই দাঁত, আর এগুলা হচ্ছে এভারেজ কত? এভারেজ এভারেজ
6 দাঁত করে, 2 দাঁত 2 দাঁত আর 6 দাঁত।
কত করে?
38.5।
38,500। ভাই এগুলা কি কিনা না বাসার গরু? কিনা কিনা গরু না বাসার হলে জিজ্ঞেস করতাম যে এদের এত বেহাল দশার কারণ কি।
38.5।
কারণ আমার তো মনে হয় মাঝে মাঝে যে এরাই মনে হয় জেলে থাকে, জেলখানায় থাকে, খাবার দাবার অভাব, আলাদা আলাদা বাড়ি,
আলাদা বাড়ির সব একবারে একটারও করতাম না ভাই, সব দেখেন।
স্বপন মরা গরু।
30 কেজি দাদা।
এগুলা দরকার কাকা।
ভাই আবার বলছি ভাই 30 করে পিস বলছি।
কত বলছেন আপনি ভাই? 38.5। 38.5। আর কিছু কম হয় না? আচ্ছা,
হ্যাঁ একবার শুনি আমি শুনি একবার ফোন
লাস্ট একটা আইডিয়া দেন তো ভাই।
আপনি ন্যায্য বলেন আগে।
1000 কত দেবো? 31। কি হলো ভাই? 7000 করে নিয়ে যাবো।
লাস্ট 7, 1,500 কমাই দিলেন পার পিছে।
হ্যাঁ 1500 কমাই।
কাকা এটা বয়স কি?
দাম কত?
কাকার 8 দাঁত। তবে এই কটা গরু অবশ্য দেওয়া নেওয়ার সময় আরো কিছু কমে হয়তো বা রাখবে। ভাইয়ের মুভমেন্ট দেখে মনে হচ্ছে যে আরো কিছু কমাইতে পারে।
এভারেজ 31 করে বলছি ভাই।
আর 37 করে চাইছে। আর এটার কি খবর, কত চাইছে? 45,
46 চাইছে, 40 ভাঙে বলছে।
46,000। কতটুকু মাংস হবে এটাতে? কতটুকু হবে সর্বোচ্চ? ভাঙড়ি গরু কাকা, তারপরও তো বিক্রি করা লাগবে সেই মাংস হিসেবেই। এগুলা ভাঙে কিনা যাবে
যাবে ভাই 40 ভাঙে কিনা যাবে,
40 পর্যন্ত বা 40 ভাঙে।
40 ভাঙে।
নাম্বারটা বলেন তো।
01743634456।
Imo WhatsApp কল দিলে পাবে।
Imo WhatsApp দুটো আছে ভাই, কল দিলে পাবে।
আচ্ছা।